আগ্রার নিবাসী মোহাম্মদ আব্দুল আওয়ালের পুত্র মোহাম্মদ রাকিব হাসান ধার্যকৃত মহারানা তিন লক্ষ টাকা নগদ দুই হাজার টাকা অবশিষ্ট টাকা বাকি রাখিয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী সরাসরি শরীয়ত অনুযায়ী তোমাকে বিবাহের প্রস্তাব দেওয়া হচ্ছে।
হুম হ্যাঁ
তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোহাম্মদ রাকিব হাসানকে স্বামী শর্তে কবুল বলো।
বিয়ে পরে আসি, বিয়ে পরে বিয়ে পরে হলে
বলো আলহামদুলিল্লাহ কবুল। এই শর্ত আরেকবার বলো আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার।
খুশি মুখে। আরে কথা শুনতে
আচ্ছা, এখন রোমানা খাতুন ইয়া রাকিব হাসানের উদ্দেশ্য বলতে খেয়াল করো। বহরপুর নিবাসী মোহাম্মদ রবিউল শেখের কন্যা মুসাম্মদ রোমানা খাতুন ধার্যকৃত মহারানা তিন লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী সরাস শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী শর্তে কবুল করিয়াছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী শর্তে কবুল বলো। বলো আলহামদুলিল্লাহ কবুল। ও রাকিব বলো,
হুম ভাই এখানে কোনো ইয়ার কি হচ্ছে না, একটা জীবনের জীবন মরণ নিয়ে
রাকিব রাকিব আরে ইয়া করলাম না ক ও তো হয়ে গেছে, ইয়া সই করতে সময় হয়ে গেছে এখন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল। বলো ভাইয়া, বলো
লে লে ক
বলো ভাইয়া, বলো বলো দাদা, বলো রাকিব, বলো দাদা, বলো।
ওরা তো সুখী হতে পারে ভাই, এত কম আল্লাহ তো বিয়ার সাথে লিখে
হুম হ্যাঁ, এই এই মেয়েটাকে নিয়ে তো জীবনে অনেক বড় হতে পারে।
তোর ভাগ্য, তোর ভাগ্য আসিল তাই আইছে, তোর ভাগ্য আসিল বিয়ার সাথে কিন্তু এটা
আল্লাহ না লিখলে তো একটা মানুষের বিয়া হয় না, বিয়া তো আল্লাহ না।
এরকম ভাবে হয়, ভাগ্যে হয়ে গেলে এভাবে হয়।
কিন্তু এরকম ভাবেই হয়। হ্যাঁ, লেখা থাকলেই হয়, ভাগ্য থাকলেই হয়, কথাটা হয় না।
বলো আলহামদুলিল্লাহ কবুল।
ক দাদা ক ক
এটা আল্লাহ তাআলার তরফ থেকে লেখা হয়ে আসছে।
হ্যাঁ, কাঁদিস নি রাকিব, আল্লাহ ভালো জন্য করে।
লে লে তুই ক কয়া ফেলাইছে, তুই কয় আর ইয়া করে লাভ না, যা হয়েছে হয়েছে।
আমার থাকে।
না না, ওর আসলে ব্যাপার তো অনেক ভালো।
ছেলে ভালো না হলে তো নিয়ে এমনি আইসে।
আচ্ছা, আমরা আর কেউ কথা না বলি।
ক রাকিব,
হ্যাঁ রাকিব, আলহামদুলিল্লাহ কবুল। বল বল, কথা সোজা করে বল তো দাদা, সমস্যা নেই, সমস্যা নেই, বল
তো লাখটা ইয়ে এটা।
ক দাদা ক
বল বল ভাই, বল, আমরা দেরি করবো না ভাই, বল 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 ভাই।
এই রাকিব,
আমরা দুই দুই চার সেকেন্ড সময় লিখ, বলো। বল, তোর আম্মু কান্দিছে তোর জন্য, বল।
এটা হাসকু, আমার কিছু নাই, বিয়ার সাথে হয়ে গেছে।
হ্যাঁ
হুম
হ্যাঁ ভালো করে রাকিব।
রে
এ ভাইয়া বলো,
রাকিব
কি হলো?
একটু কান্দে দিবল, একটু মনটা পাতলা করতে দেন।
না কান্না মন পাতলা হবে,
চ্যাংড়াটা আহা একটু কান্দে দেন, মনটা পাতলা হলেই পড়ে।
আমরা আছি, আমরা ধরে কিছু ধর।
ও মুখে মাঝে মধ্যে দেখতে
লে
ওদের সরকার সাহেব ধরছ, ওই যে পাশে বসে আছে দুইজনে।
খুশির বিষয় না, এটা বলার লেখা আছে।
ভাই আমরা বাড়ি যাবো দাদা, তোরা আল্লাহর রাস্তা তুই বল ভাই।
তুই তো করিয়ে ফেলাইছো। আরে শব্দ শব্দ
হ্যাঁ আলহামদুলিল্লাহ কবুল বলো,
কও কও একটা দম দাও।
মানুষ তো কখন অসহ্য হয়ে যাচ্ছে।
না কবে এমনি কবি
বলে দাও ভাইয়া।
আলহামদুলিল্লাহ কবুল বলো।
মানুষ যখন কত অ্যাক্সিডেন্ট ঘটে, এটা কোনো ব্যাপার হলো?
এই মেয়েকে নিয়ে তুই অনেক ভালো সুখ, অনেক ভালো কিছু করতে পারিস। হ্যাঁ
ভিডিও ম্যানে দেখতে কেউ তুলতেছে না।
রাকিব রে
কাজী সাহেব একবার বলে দেন।
বলো বলো আলহামদুলিল্লাহ কবুল।
বলাই লাগবে রে ভাই, এত লাভ আছে, বলতেই হবে, লাভ আছে।
রাকিব, এই তো সমস্যা হইলে যদি বাপ কিছু কয় তুই আমার কাছে আসিস।
তা দুর্নাম হচ্ছে যে কত কি করতে পারছি।
আল্লাহ রে,
কোনো বেনিফিট নাই, এক দুটা বেশি আছে।
কয়ে ফেলাও, কয়ে ফেলাও তাড়াতাড়ি।
রাকিব বলো আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার খেয়াল করো,
আরেকবার কর, আরেকবার কর।
আর শুনুক, শুনিলি শুনিলি।
আরেকবার বলি। বহরপুর নিবাসী মোহাম্মদ রবিউল শেখের কন্যা মোসাম্মদ রোমানা খাতুন ধার্যকৃত মহারানা তিন লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী স্বরাজ শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী সত্ত্বে কবুল করিয়াছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী সত্ত্বে কবুল বলো। বলো আলহামদুলিল্লাহ কবুল। এই শর্ত আরেকবার বলো, একটু জোর বলো আলহামদুলিল্লাহ কবুল। শুনছি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আমালিনা।
আলহামদুলিল্লাহ। ধরে লজ্জা দি।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল
সবার ধরা লাগবে তো।
হ্যাঁ
ফালা হাদিয়া লাহু।
দোয়া পড়ো, সূরা পড়ো, যা যা পারো পড়ো।
দোয়া করি নাকি? আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহুম্মা আনতা সালাম
আল্লাহুম্মা আমিন।
সরকার এই রাকিব হাত ধরো, হাত তোলো, রাকিব হাত তোলো,
আনতা সালাম সাল্লাল্লাহু রাব্বানা ওয়া এই গভীর রজনীতে
উঠাই তোলো দাদা, শোনো, ওইটা আল্লাহ তো তোমার যে কোনো কারণে কাজ করতে পারে, তোলো, হাত তোলো ভাইয়া।
হোসেনের মধ্যে যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন মৌলা, এই বিবাহখানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
হুম।
তাদের দাম্পত্য জীবন যেন চির সুখের হয় মৌলা, সে তৌফিক এনায়েত করে দাও।
আল্লাহুম্মা আমিন।
উভয় পরিবারের মধ্যে যেন সৌহার্দ্য পরিপূর্ণভাবে আত্মীয়তা বজায় থাকে মৌলা, সে তৌফিক এনায়েত করে দাও।
আল্লাহ
উভয় পরিবারের মধ্যে যারা কবরস্থ হয়েছে মৌলা, দোয়ার উসিলা করে কবর আযাবকে মাফ করে দাও।
আল্লাহ।
আমরা যারা হাত উত্তোলন করছি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহকে মাফ করে দাও। রব্বি শাহরি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিকা আস্তাইনু ইয়া মুস্তান রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।